হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। সো এটা হচ্ছে আমার ফার্স্ট বড় ভ্লগ। সো আজকে যেহেতু সানডে, তার জন্য ছুটি, মানে আজকাল সানডে মানডে কিছুই থাকে না, রোজই ছুটি থাকে। সানডের মতো যেমন আগে এক্সাইটেড ছিলাম যে সানডে সানডে ছুটি ছুটি, এখন সেই এক্সাইটেডটা নাই আগের মতো। তবুও যে আজকে দাদা ওরা বাড়িতে আছে, কাজের ছুটি, তার জন্য আজকে আমরা বানাচ্ছি বাড়িতে momo পার্টি। সো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে বানাই কি না, তো তোমরা সবাই দেখতে থাকো।
আর এখানে বড় বৌদি প্রথমেই ময়দাগুলো ঝিঁকে নিচ্ছিল।
এখানে momo বানানোর জন্য বড় বৌদি বাঁধাকপি কাটছে, ছোট বৌদি এখানে গাজর কাটছে, আর দিদি দেখছে আমরা কি করে বানাচ্ছি।
আর মা বলছিল যে আগে ভাত খেয়ে নে, তারপর কি করবি করিস।
তো গাইস, আমরা এখন ঝিঝি করছি। বৌদিকে দেখাও। তোমরা কে কে বাড়িতে momo বানায় খাও কমেন্টে জানিও, কে কে তোমরা খাও বাড়িতে।
বেশি গাজর না ভালো করে।
আমাদের এখানে সবজি কাটা হয়ে গেছে, কি সুন্দর।
কোথায় না।
এই যে দেখো, এটা হচ্ছে আমার কাকিমা, এটা হচ্ছে আমার ছোট বৌদি অ্যান্ড এটা হচ্ছে আমার বড় বৌদি। হ্যাঁ, তুমি নেকু।
আমাদের মন ভালো নাই।
আচ্ছা, আমার জেঠিমা দেখতে আসছে যে তার বৌমারা কি করছে। মানুষ খেয়ে একটু রেস্ট নেয়। তো আমরা সবাই আছে গো, ফ্রিজে আছে, আছে না, বাদাম তো নিতে হবে। তো দুপুরবেলা সবাই খায়, রেস্ট নেয়, ঘুমায় এখন। আর momo বানাইতে গেলে অনেক কিছুই দরকার, কিন্তু আমাদের বাড়িতে এত কিছু নাই। যেহেতু আজকে আমরা হঠাৎ করে momo বানাইলাম, তার জন্য বেশি জিনিসও ছিল না, জাস্ট একটা বাঁধাকপি, গাজর এসবে দিয়েও হলো। তো গাইস, এখন আমরা যাচ্ছি বাদাম কিনতে। দে, হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ যাবি না বল? হ্যাঁ, আমরা বাদাম কিনতে যাচ্ছি। এই যে দেখো, ঋতিক পাপা।
সো তারপর আমি চলে গেছিলাম দোকান গিয়ে চাটনি বানানোর জন্য বাদাম নিয়ে আসছিলাম। তারপর বৌদি এক এক করে momo বানাচ্ছিল। অ্যান্ড তারপর আমার দিদুন আসছিল বাড়িতে দুপুরবেলা ঘুরতে আমাদের বাড়িতে।
আমার পেট ভরাই খামো। তো গাইজ, আমাদের এখনো momo বানানো হয়নি, তার জন্য আমি চা বানাবো, তো চা বানাই আমি। সো এখানে আমি চা বসাই দিচ্ছি, দিদা আসছে, দিদা খাবে চা। আর এখানে আমাদের momo হচ্ছে।
তারপর চা বানিয়ে বাড়ির সবাইকে দিয়ে দিলাম অ্যান্ড আমিও খাইলাম।
আমাদের প্রথম momo হয়ে গেছে।
আর তোমরা কে কে চা লাভার কমেন্টে জানিও, আমি তো ভীষণ চা খেতে ভালোবাসি।
কই দেখান, জানি না কেমন হয়েছে মোমোগুলা। ও মোমোগুলো দারুণ হয়েছে। তো আমাদের মোমোগুলা হয়নি, প্রথমকার মোমোগুলা একটু খারাপ হয়ে গেছে। কেমন হয়েছে? একটু ভালো হয়নি। ও বৌদি হয়নি। আচ্ছা আচ্ছা। তো আমাদের বাড়িতে বাদাম ছিল না, তার জন্য এগুলো কিনে নিয়ে আসলাম। এগুলো দিয়ে বানাবো বাদাম।
আর তারপর আমাদের momo বানানো কমপ্লিট হলো আর বৃষ্টিও শুরু হয়ে গেল। অ্যান্ড ভালোই হলো, বৃষ্টির মধ্যে momo খেতে খুবই ভালো লাগবে। আর আজকে অনেক গরম ছিল, গরমের মধ্যে একটু বৃষ্টি হলো ঠিকই হয়েছে, না হলে গরমে তো থাকাই যায়নি।
তারপর আমরা সবাই খেতে বসে পড়েছিলাম। আমাদের momo বানানো কমপ্লিট হয়ে গেছিলো। তারপর এক এক করে সবাই খেয়ে নিচ্ছিলাম।
আর কারা কারা
momo খেতে ভীষণ পছন্দ করো, I mean, car car momo favourite, so কমেন্টে জানিও।
just
So hello guys, আজকের ভ্লগটা এখান থেকে থাকলো। দেখা হবে আবার কোনো নেক্সট ভ্লগ নিয়ে। জানি না ভিডিওটা ভালো হয়েছে কি না। আমি অতটাও ভালো ক্লিপ নিতে পারিনি, মাঝখানে তো আমি ভুলে গেছিলাম ভিডিও, আমি ভিডিও করতেছি এটাই ভুলে গেছিলাম মাঝখানে। অ্যান্ড যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবা and comment R subscribe. So tata, আজকের মতো এখানেই শেষ। দেখা হবে আবার কোনো নেক্সট ভ্লগ নিয়ে। Bye bye.